হ্যাঁ গো দেওরা আমার এত সুন্দর গান জানি।
উফ, গানটা গাই তো।
আচ্ছা শোন, একটা ভালো কথা, আমি জানি তুই ভিডিও করতেছস, ঠিক আছে, তবে শোন, ভিডিও যেহেতু করতেছস ভালো কথা, তাহলে আমি ভিডিওর মধ্যে একটা কথা বলে দিই।
কি? হুম। হুম। কি?
দেখ, তুই তো জানোস আমার কোনো মনের মানুষ নেই, প্রেম করার মানুষ নাই, ঠিক আছে?
হুম।
তো আমার যদি এরকম একটা মনের মানুষ জোগাড় করে দিতে পারোস, তাহলে তার প্রতিদিন আমি একটা করে ভিডিও বানাই দেবো।
কে তো তোমাকে জোগাড় কে দিলে? আমি কি হয়েছি?
আচ্ছা যা, তোর কোনো ভ্যালু আছে? তোর মোমবাতি নিয়ে গেছে,
কি?
তোর পাওয়ার কমে গেছে।
তুমি দেখছো?
আসলে মোমবাতি শেষ পর্যায়ে পরে যখন ফাত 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 করে না, তারপর ফুস ওরকম হয়ে গেছে, ঠিক আছে?
তো তুমি তুমি দেখছো, তুমি দেখছো আমার মোমবাতি?
হ্যাঁ দেখালো একটু।
হ্যাঁ,
<laughs> সরস কে কর।
সরে নাই, দাও, তুমি দেখো না, দেখো না, দেখো।
আচ্ছা দেখ শোন, আমি একটা কত স্মার্ট একটা মেয়ে, তাই না? কত সুন্দর একটা মেয়ে।
হুম। হুম।
তো আমার জন্য তো একটা মনের মানুষ দরকারই। আর তোর মতন না হয় একটা না আছে, আমার অলরেডি দরকার 5-6টা, যাতে আমি ফ্রিতে ফ্রিতে খেতে পারি, ঠিক আছে, ফ্রিতে ফ্রিতে এনজয় করতে পারি, আনন্দ করতে পারি, একটু পার্টিতে যেতে পারি, একটু পার্লারে যেতে পারি, ঠিক আছে? সেই জন্য আমার একজন মনের মতো মানুষ দরকার।
আরে
আর হ্যাঁ, যদি ওরকম মানুষ থেকে থাকে তাহলে আমার নাম্বারটা তোর স্ক্রিনে দিয়ে রাখবি, সেই নাম্বারে আমার সাথে যেন যোগাযোগ করে। আর আমি ইচ্ছা মতো সুইমিং করতে চাই, সুইমিং।
আমি, আচ্ছা শোনো শোনো শোনো, সুইমিং তুমি করবে একা, আর আমি?
হ্যাঁ তুমি খাট্টা খাও গা টমেটো দিয়া।
আর আমি? এটা কি কথা?
হ্যাঁ
শোনো, তুমি আমার সাথে যেটা করছো না, আমি যদি এখন মোবাইলে ছেড়ে দিই তাহলে কিন্তু বুঝবে মজা।
এই যা যা যা, কি করবি করগা তো, তাতে আমি ভাইরাল হয়ে যাবো। ও সেই হবে, সেই সেই আবার জিজ্ঞাসা।
তাই তো? ওই যে বেগুন তুলতে তাই তুমি কি করছিলে মনে আছে?
এই ওই খবর তুই জানলি কেমনে?
হ্যাঁ। হ্যাঁ, এই যে তোমার বেগুন তোলার সময় আমি পাশে পাশে গেছি, যাই সুন্দরভাবে দেখছি তুমি বেগুন তুলতে গিয়ে কি করতেছ।
দেখ এটা কিন্তু ভালো হচ্ছে না, আমি বলছি না এটা ভালো হচ্ছে না।
আমি ভিডিও ছাড়া দেবো তো এখন তুমি। শোনো, এখন বেগুন তোলা অবস্থায় নিয়ে যেটা করছো, এখন যদি আমার সাথে না করো তাহলে আমি ভিডিও ছাড়ে দেবো।
আমি কি করছি, কি করছি আমি?
তুমি বেগুন দিয়ে কী করছো কও? আমি বলবো না, তুমি বলো বেগুন দিয়ে কী করছো।
যা মন তাই করছি, কম না।
না, আমি তাহলে ছাড়ে দেবো?
এই না
তাহলে তুমি আমার এখন দাও, বলো কি রাজি?
ভাবতে দে।
তুমি বেগুন তুলে কি করছিলা কও?
বেগুন তেলে কি করছি?
হুম।
সবাই যা করে আমি তাই করছি।
না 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 না, বলো।
তাহলে তুই বল আমি বেগুন তুলে কি করছি, বল বল বল।
আমি কেন বলবো, এখন তুমি বলো। আমি দেখছি, আমি সেটা ভিডিও করে রাখছি, তুমি কি করছো।
তাহলে দেখে যেহেতু ফেলেছিস তাহলে তো আর কিছু করার নাই। তাহলে এক কাজ কর, চলে আয়, তোরে বেগুনের কাজ সামলাম আজকে।
বলো। তাই? আরে তুমি বেগুন তুলে, শোনো শোনো শোনো, তুমি বেগুন তুলে তো তরকারি রান্না করতে গেছিলে, এটা তো আমি দেখছি।
আরে আবার দূরে যাস কে? আয়। তা আমিও তো সেটাই কইতাছি, বেগুনটা কাটতে হইব বুঝছস? বেগুন কাটলে আমার হাতের নখগুলো না কালো হয়ে যায়, এই জন্য তোরে আমার দরকার, বুঝছস না বোকা ছেলে।
হুম। আচ্ছা ঠিক আছে, বোঝা লাগবে না এখন, তাহলে সেই কাজে আমি করবো, যখন ভাঙ্গে দিছি এখন ওটাই করবো, ঠিক আছে?
তা আমি তো সেটাই বলছি, তুই কি ভাবছস আমার কি মনে করস তুই? হ্যাঁ
আচ্ছা চলো চলো চলো, ওঠো ভাবি, উঠবা? চলো তাড়াতাড়ি আসো।
আচ্ছা যা, আসতেছি যা।
হ্যাঁ, আমার আবার দেরি হয় না কিন্তু।
আচ্ছা যা যা, ওই যে বটি দা বটি সব রেডি কর, ঠিক আছে?
হ্যাঁ
দুইটা মুরগিও আনছি, সেগুলো একটু কাইটটা পিস পিস করে দিবি, আমি আজকে চিকেন ভাজা খাবো।
আচ্ছা ঠিক আছে, আমাকেও কিন্তু ভালো লাগছে, তাড়াতাড়ি আসো, দুজন ভাজা ভুজা খাই।
তোরে গলারটা দিব না, যা, আমি লেগ পিস খাবো।
ও দেখি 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 গলাটা দেখি। ও।